ভাবনা আসলো যে এত দূর অবধি সাইকেল দিয়ে যাত্রা করবে?
ভাবনা একটাই, শুধু মনের ইচ্ছা থেকে কি আমি বাবা কেদারকে আমি সাইকেল করেই দর্শন করব।
তোমার কদিন সময় লাগলো?
যমুনেত্রী আমার পৌঁছাতে সময় লেগে গিয়েছিল, কাপাট খোলা দুদিন আগে পৌঁছে গিয়েছিলাম, তো মোটামুটি 1 মাস 28 দিন মতো সময় লেগেছিল।
আমাদের বাঙালিদের গর্ব, আমরা বাঙালিরা যেখানেই যাই, পৃথিবীর যে কোনো প্রান্তেই যাই, সেখানে আমাদের বাঙালিরা থাকেই। তো এখন আমরা গঙ্গাত্রী থেকে দর্শন করে বেরিয়েছি। তো একজন ভাইয়ের সঙ্গে দেখা হলো, সে ঝাড়খণ্ড থেকে সাইকেল যাত্রায় সে চার ধাম পরিক্রমা করছে। তো অলরেডি তার কি কি দর্শন হয়েছে তার মুখ থেকে শুনবো। তো আমরা এখন জামে আটকে আছি, জামের মধ্যে তার সঙ্গে আমার দেখা, মন্দিরও দেখা হয়েছিল, কিন্তু তখন আর ভিডিও বানাইনি। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ওনার সঙ্গে কিছু পরিচয় করে দিচ্ছি, কোথা থেকে এসছে, কিভাবে এসছে, সেটা আপনার সঙ্গে বলা হবে।
আমি ঝাড়খণ্ডের জামতারা জেলা থেকে এসেছি। তো এই দাদা, এনার দাদার সাথে পরিচয় হয়, ইনি দাদা বৃন্দাবন থেকে এসেছেন, ইনিও চারধাম যাত্রা করেছেন। তো আমার এখন বর্তমানে অযোধ্যা, বেনারস, হরিদ্বার এগুলো যাত্রা হয়েছে। আর চারধামের মধ্যে দুটো ধাম কমপ্লিট হয়ে গেছে, একটা হচ্ছে যমুনেত্রী আর একটা গঙ্গোত্রী। এখন আমরা হাইওয়েতে জামের মধ্যে ফেসে গিয়েছি, তো জামের মধ্যে আটকে আছি। তো এখন আমি যাব কেদারনাথ, উত্তরকাশী হয়ে তারপরে বদ্রীনাথ। আমার এখনও দুটো ধাম বাকি আছে অলরেডি।
তো তুমি এই সাইকেল দিয়ে এইভাবে আসছো, তোমার কি ভাবনা আসলো যে এত দূর অবধি সাইকেল দিয়ে যাত্রা করবে?
ভাবনা একটাই, শুধু মনের ইচ্ছা থেকে কি আমি বাবা কেদারকে আমি সাইকেল করেই দর্শন করব। আর তাতে যদি একটু পরিশ্রম বা একটুকু অসুবিধা বা একটুকু শরীর খারাপ যাই হোক না কেন, কোনো রকমভাবে আমি বাবা কেদারকে।
তো তোমার বয়স এখন কত?
আমার বয়স এখন, যখন কোনো পুলিশ আর জিজ্ঞেস করে তখন আমি বলি 18 বছর, অ্যাকচুয়ালি আমার বয়স 17.5 বছর।
17.5 বছর?
হ্যাঁ।
17.5 বছর বয়সে সাইকেল দিয়ে চার ধাম যাত্রা এবং হরিদ্বার, অযোধ্যা দর্শন করে নিয়েছে। তো খুবই মানে আমাদের বাঙালিদের গর্ব যে উনি এত দূর থেকে আর এত কষ্ট করে এইভাবে এই পরিবেশে, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগও রয়েছে এবং আমাদের ঝান্ডাও রয়েছে, সনাতনী ঝান্ডা। তো এই পরিবেশে সাইকেল যাত্রা করে এত দূর থেকে যে আসতে পেরেছে, এটা আমি খুবই গর্ব ফিল করতে পারছি। আর আমি প্রথম ওনাকে দেখার পরে ভাবছি যে বাঙালি হতে পারে। তো এটা কি লেখা আছে, এটা কিসের এটা?
ওটা রাস্তায় যদি কেউ সাহায্য আরে করে তাহলে।
আচ্ছা, তো আমি আপনাদেরকে কিউআর কোডটা দিয়ে দিচ্ছি। তো উনি সাইকেল দিয়ে যাত্রা করছে, এই সাইকেল যাত্রা। তো আপনারা যদি কোনো যদি আপনাদের ভাবনা থাকে তো ওনাকে একটু সহযোগিতা করে হেল্প করেন, কেননা রাস্তাঘাটে থাকে, রাস্তায় খাওয়া দাওয়া করে। তো আমার থেকে আমি যতটুকু পারি করব, আপনারা ওনাকে একটু সহযোগিতা করেন। তো ওনার কিউআর কোডে দেখতে পাচ্ছেন সাইকেল দিয়ে যাচ্ছে। তো রাস্তাঘাটে কোনো অসুবিধা হচ্ছে না?
না, রাস্তাঘাটে অসুবিধা হয়নি। দেবভূমিতে পা রাখার পরে অনেক হেল্প পেয়েছি, অনেক সহযোগিতা পেয়েছি। আর রাস্তায় এখনো পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। অনেকটাই আশ্রয়, থাকার মতো আশ্রয় জুটে যায় ওটাতেই কাজ চলবে।
তো প্রথম যাত্রাটা কোথায় থেকে স্টার্ট করলে?
প্রথম যাত্রা আমি যমুনেত্রী থেকে যাত্রা শুরু করেছিলাম। যমুনেত্রী কমপ্লিট করার পর তারপরে গঙ্গোত্রী, তারপরে কেদারনাথ, তারপর বদ্রীনাথ।
তো যমুনাত্রী পৌঁছতে তোমার কদিন সময় লাগলো?
যমুনেত্রী আমার পৌঁছাতে সময় লেগে গিয়েছিল, কাপাট খোলা দুদিন আগে পৌঁছে গিয়েছিলাম। তো মোটামুটি 1 মাস 28 দিন মতো সময় লেগেছিল।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো প্রিয় ভক্তগণ, আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট রয়েছে। তো আপনারা যদি কেউ বড় অ্যামাউন্ট ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ ফোনপে গুগল পে করতে চান তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। তো বৃন্দাবনে যদি আপনি রাধারানীর জন্য মন্দির করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে এই জগতে কিছুই সঙ্গে যাবে না। ভগবানের এই প্রকৃত সৃষ্টি, এত সৌন্দর্য, এত সুন্দর অপরূপ মুগ্ধকর এই দৃশ্য আপনাদেরকে দর্শন করাচ্ছি। চার ধাম যাত্রায় রয়েছি আমরা। তো আপনারা সবাই সহযোগিতা করুন। আমরা চার ধাম শেষ করে আমরা একটা জায়গা দেখছি বৃন্দাবনে, তো ওটা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা সবাই সহযোগিতা করুন, তাহলে রাধারানী আপনাকে অনেক কৃপা করবে। এই জন্যই আপনার সমস্ত কিছু আপনি <clears throat> ভগবানের কৃপায় লাভ করতে পারবেন। মৃত্যুর পরে আপনি ভগবানের ধাম লাভ করবেন। তো আপনারা সবারই সহযোগিতা দরকার। তো আপনারা সবাই সহযোগিতা করুন, দান করুন মন্দিরের জন্য, তাহলে আপনাদের অনেক অনেক মঙ্গল হবে। তো ভালো থাকুন সবাই, আর ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে। চার ধাম যাত্রা কি জয়। এক মাস ডাইরেক্ট তুমি ঝাড়খণ্ড থেকে?
হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে।
ডাইরেক্ট ঝাড়খণ্ড থেকে উনি যমুনাত্রীতে পৌঁছাতে এক মাসের মতো সময় লেগে গেছে। আর যেখানে আমরা গাড়ি দিয়ে দুদিনের মধ্যে পৌঁছেছি। আর খুবই দুর্জম রাস্তা, খুবই ভয়াবহ রাস্তা।
হ্যাঁ, রাস্তা কিন্তু খুবই ভয়ানক।
হ্যাঁ, খুবই ভয়ানক। সাধারণ লোক পারবে না এইভাবে, উনি এভাবে এভাবে পরিবেশ এভাবে যেতে পারবে না। তো হয়তো ভগবানের অশেষ কৃপা এই দাদার উপরে রয়েছে।
হ্যাঁ বাবা,
তো আমি চাই যে এভাবে আমাদের বাঙালি তো সব জায়গায় রয়েছে, কিন্তু কিন্তু ওনাকে দেখে আমার অনেকটা মানে গর্ব হচ্ছে যে 17 বছর বয়সে উনি এভাবে যে চার ধাম যাত্রা সাইকেলের মধ্যে করছে, এটা আমি খুবই ধন্য। তো কি বলে তোমাকে ধন্যবাদ দিব বলার মতো কিছু নেই। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন যতটুকু পারেন। উনি যাচ্ছে।
ঠিক আছে ভাইয়া।
হুম।
তো তুমি আমার তরফ থেকে কিছু সাহায্য রাখো, এটা তুমি তোমার সেবায় রাখবে, ঠিক আছে? আর আপনারাও একটু সাহায্য করবেন, কেননা উনি অনেক কষ্ট করে যাচ্ছে, ঠিক আছে? তো তুমি আমার হর হর মহাদেব, কেদারনাথে জয় শ্রীরাম, রাধে রাধে।
হর হর মহাদেব, জয় শ্রীরাম। রাধে রাধে।
ভাবতে অবাক হয়ে গেলাম যে আমরা গাড়ি দিয়ে যাত্রা করছি, তাই আমাদের কত কষ্ট হচ্ছে, আর সে সাইকেল দিয়ে চার ধাম যাত্রা করছে। অলরেডি হরিদ্বার তার অনেক জায়গা ঘোরা হয়ে গেছে। ভগবানের অশেষ কৃপা তার উপর রয়েছে বলেই এতটুকু সম্ভব হচ্ছে। আর চারদিকের পরিবেশ এত সুন্দর, এত মুগ্ধময়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো হঠাৎই ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, তো তখন ভিডিও বানাইনি, যখন আধা রাস্তায় আবার দেখা হলো তখন ভিডিও বানিয়েছি। তো প্রিয় ভক্তগণ, তো আপনারা ওনাকে সাপোর্ট করবেন, আর Akash Vrindavan Vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এইভাবে আপনারা প্রতিদিন ভগবানের নিত্য লীলাভূমি, দেবভূমি দর্শন করতে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।